সেই কথা চিন্তা করত। সেই সম্পর্কে আল্লাহ বললেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ বললেন, তারা সেই সময় তাদের কন্যা সন্তান হলে ওই কন্যা সন্তানের দিকে কালো মুখ দিয়ে চেয়ে দেখত, আর তারা নিজেরা কষ্ট অনুভব করত। আর শোনো শোনো, শুধু তাই নয়, তারা ভাবতো কন্যা সন্তান জন্ম দিয়ে কিভাবে আমি সমাজে মুখ দেখাবো, এই কথা তারা চিন্তা করত। এমন একটা জাতি, এই জাতির নাম হচ্ছে আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার জাতি, বর্বরতার জাতি। শুধু তাই নয়, এরা এতটাই খারাপ, ইব্রাহিম আলাইহিস সালামের নির্মাণ করা কাবা গৃহ, এই কাবা গৃহের ঐতিহ্য তো নষ্ট করেছেই করেছে, আবার এরা এতটাই খারাপ, এই কাবা গৃহের মধ্যে এরা 360টি মূর্তিও স্থাপন করেছে। বলুন নাউজুবিল্লাহ। কয়টি মূর্তি স্থাপন করেছে? 360টি মূর্তি। এই 360টি মূর্তির কাছে তারা চাইতো, উপাসনা করত, পূজা করত। শুধু কি তাই? তাই নয়, এই মূর্তিগুলো কাবা ঘরে স্থাপন করার পরে তারা এই মূর্তিগুলোকে তাওয়াফ করার জন্য নিজেদের শরীরে কোনো কাপড় রাখতো না, তারা উলঙ্গ হতো। নারী পুরুষ উলঙ্গ হয়ে এই মক্কার কাবা ঘরকে তাওয়াফ করতো। বলুন নাউজুবিল্লাহ। আমাদের হেরেম শরীফ, আমাদের কাবা, আমাদের প্রাণ কেন্দ্র, যেখানে আমরা হজ করতে যাই, সেই সময় আল্লাহ নবী জন্মগ্রহণের আগের ঘটনা, সেখানে তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করতো। বলুন নাউজুবিল্লাহ। এতটাই অজ্ঞ জাতি। শুধু কি তাই নয়, তারা এতটাই খারাপ, এতটাই জঘন্য, কে কার সম্পদ লুটিয়ে নিত, কে অন্যায় ভাবে কার সম্পদ ছিনিয়ে নিত, কে কার ক্ষতি করত, কোনটা ভালো কোনটা মন্দ সেই জ্ঞান তারা হারিয়ে ফেলেছে। শুধু কি তাই? তাই নয়, এই অজ্ঞতার যুগের মানুষগুলো নিজেদের ভাইয়ের ছেলে, নিজেদের বোনের ছেলের যে হক, যে দাবি, এগুলো তারা আদায় করত না। শুধু কি তাই? তাই নয়, এই সময় কোনো শিক্ষার আলো ছিল না। তারা আল্লাহকে চিনত না, তারা ইসলাম।